আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, হুতি কাউকেই শান্তিতে থাকতে দেবে না। এরপর থাকছে নেতানিয়াহুকে একাই আটকে দিলেন এরদোয়ান, কিছুই করতে পারলেন না ট্রাম্প। আরও জানিয়ে দিব, পরমাণু অস্ত্র বানাতে আর বাধা নেই ইরানের। এবং সর্বশেষ থাকছে চীন রাশিয়া থেকে যোজন যোজন পেছিয়ে america. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
হুতি কাউকে শান্তিতে থাকতে দেবে না। সবাই জানে যুদ্ধ থেমে নেই। হুতির আক্রমণ আসবেই, এটাও নিশ্চিত। তবে কখন আসবে, কোথায় আসবে, সেই নিয়েই ছিল দোলাচল। এর মাঝেই হঠাৎ খবর আসে ইয়েমেন থেকে, হুতি বিদ্রোহীরা আবারও ইসরায়েলের দিকে ছুড়েছে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কিন্তু এই রাতের ঘটনাটা একটু আলাদা, কারণ ক্ষেপণাস্ত্রটি গন্তব্যে পৌঁছাতে পারেনি। ইসরায়েলের আকাশে সাইরেন বাজেনি, আয়রন ডোম বা প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়নি। হিব্রু গণমাধ্যম জানায়, মারণাস্ত্রটি শেষমেশ ভেঙে পড়েছে প্রতিবেশী সৌদি আরবের মাটিতে। সৌভাগ্যবশত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই ক্ষেপণাস্ত্র হামলার পিছনেই রয়েছে এক রক্তাক্ত প্রেক্ষাপট। মাত্র একদিন আগে বৃহস্পতিবার রাতে ইসরায়েলি সেনারা ইয়েমেনের রাজধানী সানায় টার্গেটেড স্ট্রাইক চালায়। সেখানে নিহত হন হুতিদের কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক ও রাজনৈতিক কমান্ডার। হামলার পর থেকেই গোটা ইয়েমেন উত্তপ্ত হয়ে ওঠে। রাজধানী সানার রাস্তায় হাজার হাজার মানুষ নেমে আসে। কারো হাতে রাইফেল, কারো কোমরে বাঁধানো ঐতিহ্যবাহী ইয়েমেন ছুরি জাম্বিয়া। তাদের স্লোগান, ফিলিস্তিনের প্রতি সংহতি আর ইসরায়েল ও america র প্রতি ঘৃণা। ইয়েমেনের হুতি আন্দোলন নতুন কিছু নয়। প্রায় এক দশকের বেশি সময় ধরে ইরানের সমর্থনে তারা সৌদি জোট ও ইয়েমেন সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কিন্তু দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে যখন গাজায় ইসরায়েল ও হামাসের যুদ্ধ নতুন করে ছড়িয়ে পড়ে, তখন থেকেই হুতিরা নিজেদের ফিলিস্তিনের মিত্র ঘোষণা করে। সাগরে তারা ইসরায়েলমুখী জাহাজ আটকায়, আকাশ থেকে নিক্ষেপ করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন। তথ্য অনুযায়ী চলতি বছরের আঠারো মার্চ থেকে, যেদিন ইসরায়েল পুনরায় হামাস বিরোধী অভিযান শুরু করে, তখন থেকে ইয়েমেন থেকে ছোড়া হয়েছে কমপক্ষে বাহাত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং অন্তত তেইশটি ড্রোন। এর অনেকগুলোই লক্ষ্যভ্রষ্ট হয়েছে, কয়েকটি প্রতিহত করেছে ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা, আবার কিছু গিয়ে পড়েছে সৌদি আরব বা লোহিত সাগরের আকাশে। তবুও প্রশ্ন থেকে যায়, হুতির এই অব্যাহত হামলার লক্ষ্য আসলে কি? বিশ্লেষকরা বলছেন, এতে তারা সামরিকভাবে ইসরায়েলকে ক্ষতি করতে না পারলেও রাজনৈতিক বার্তা দিতে চাইছে। প্রথমত, তারা নিজেদের মুসলিম বিশ্বের প্রতিরোধ শক্তির অংশ হিসেবে তুলে ধরতে চাইছে। দ্বিতীয়ত, ইরানের সঙ্গে তাদের সম্পর্ককে কাজে লাগিয়ে আঞ্চলিক শক্তি ভারসাম্য প্রভাব ফেলতে চাইছে। অন্যদিকে ইসরায়েলও নীরব বসে নেই। তারা একদিকে গাজায় হামাস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে, অন্যদিকে লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতিদের দিকেও নজর রাখছে। বৃহস্পতিবারের হামলা ছিল সেই নীতিরই অংশ, যে কোনো হুমকি যেখানে তৈরি হবে সেখানেই গিয়ে আঘাত হানা। আর তাই সানার আকাশে ইসরায়েলি বিমান হামলার ধ্বনি মিলাতেই পরদিন রাতে হুতি তাদের প্রতিশোধ হিসেবে ছুড়ে দেয় ক্ষেপণাস্ত্র।
নেতানিয়াহুকে একাই আটকে দিলেন এরদোয়ান, কিছুই করতে পারলেন না ট্রাম্প। দীর্ঘ দুই বছর পর গাজায় যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গাজা শান্তি পরিকল্পনা নিয়ে বেশ তৎপর ছিল আরব ও মুসলিম বিশ্বের নেতারা। শেষ পর্যন্ত মিশর, কাতার, তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে ট্রাম্পের ঘোষিত বিশ দফা প্রস্তাব নিয়ে এতদিন কোনো চুক্তি স্বাক্ষর হয়নি। শেষ পর্যন্ত নানা জল্পনা কল্পনা শেষে সোমবার মিশরের পর্যটন নগরী শারম আল শেখে ঐতিহাসিক ওই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এতে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি সহ বিশ্বের বিশ দেশের নেতারা। এই সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আমন্ত্রণ পেলেও যোগ দিতে পারেননি। আন্তর্জাতিক এই শান্তি চুক্তি সম্মেলনে ট্রাম্প মিশরের প্রেসিডেন্ট আবদুল ফাত্তাহ আল সিসির সঙ্গে ফোনে কথা বলে নেতানিয়াহুর অংশগ্রহণ নিশ্চিত করেন। কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নেতানিয়াহুর সেই সফর রুখে দেন। তিনি সাফ জানিয়ে দেন, নেতানিয়াহুর বিমান অবতরণ করলে তার বিমান শারম আল শেখে অবতরণ করবে না। শেষ পর্যন্ত এরদোয়ানের দৃঢ়তায় মিশর সম্মেলনে যেতে বাধ্য হন নেতানিয়াহু। তুর্কির প্রেসিডেন্ট বিমানে বসে আল সিসিকে ফোন করে তার আপত্তির কথা জানান। এরপরই নেতানিয়াহুর সফর বাতিল হয়। এই ঘটনাটি দেখিয়ে দিল, ট্রাম্প যতই চান না কেন মুসলিম দেশগুলোর পক্ষে এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা কঠিন। এদিকে তুরস্কে এরদোয়ানের জনপ্রিয়তা ইসরায়েল বিরোধী অবস্থানের উপর অনেকটাই নির্ভরশীল। তাই নেতানিয়াহুর সঙ্গে কর্মদান বা আলোচনার ছবি প্রকাশ পেলে তা দেশটির রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলত।
পরমাণু অস্ত্র বানাতে আর বাধা নেই ইরানের। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চলা একটি আন্তর্জাতিক পরমাণু চুক্তি, এটা কি এত সহজেই ভেঙে যেতে পারে? iran বলছে হ্যাঁ পারে, আর সেটাই তারা করেছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর সঙ্গে উনিশশো আটষট্টি সালে করা চুক্তি এখন আর কার্যকর নয়। iran ঘোষণা দিয়েছে তারা এই সহযোগিতা স্থগিত করেছে। কিন্তু কেন? উনিশশো আটষট্টি সাল, ইরানের রাজা রেজা পাহলভির সময়। তখন iran আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ চুক্তিতে সই করে, নন প্রলিফারেশন ট্রিটি বা সংক্ষেপে এনপিটি। এর মূল শর্ত ছিল iran কখনো পরমাণু অস্ত্র তৈরি করবে না, বিনিময়ে শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহারে সহযোগিতা করবে জাতিসংঘের সংস্থা আইএইএ। তখন থেকেই শুরু হয় এই দীর্ঘস্থায়ী সম্পর্ক, যার শেষটা আজ এতটা টানটান উত্তেজনায় ভরা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমরা এই চুক্তি স্থগিত করেছি। তার যুক্তি, চুক্তি তখনই টিকে থাকবে যখন সেটা ইরানের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষা করবে। জাতিসংঘ যদি এমন কোনো প্রস্তাব নিয়ে আসে যা সেই স্বার্থ রক্ষা করে, তবেই চুক্তিতে ফেরা সম্ভব। কিন্তু কি এমন হল যে iran এত বড় পদক্ষেপ নিতে বাধ্য হল? ঘটনার সূত্রপাত গত জুনে। আইএইএ প্রকাশ করে একটি বিস্ফোরক রিপোর্ট। ইরানের হাতে রয়েছে চারশো কেজির মতো ইউরেনিয়াম, যার বিশুদ্ধতা ষাট শতাংশ। মনে রাখতে হবে, পরমাণু বোমা বানাতে দরকার নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম। এই তথ্য প্রকাশের এক সপ্তাহের মাথায় ইসরায়েল চালায় ভয়ঙ্কর এক বিমান হামলা, the rising lion. এই বারো দিনের অভিযানে নিহত হন ইরানের সেনাপ্রধান, শীর্ষ সামরিক কর্মকর্তা ও অন্তত বারো জন পরমাণু বিজ্ঞানী। ধ্বংস হয় গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাও। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই চারশো কেজি ইউরেনিয়ামের হদিস এখনও মেলেনি। এই ধ্বংসযজ্ঞের পরও জাতিসংঘের সংস্থা আইএইএ জানায়, তারা তেহরানে গিয়ে পরিস্থিতি বুঝতে চায়, সংলাপ চায়। কিন্তু iran জানিয়ে দেয়, তারা কথাবার্তার জন্য প্রস্তুত থাকলেও নিজেদের পরমাণু স্থাপনা দেখানোর কোনো বাধ্যবাধকতা মানে না। এটি ছিল এক প্রকার স্পষ্ট বার্তা, আমরা তোমাদের বিশ্বাস করি না। আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় এই বার্তা অনেক বড় ইঙ্গিত বহন করে। এরপর সেপ্টেম্বরে চেষ্টা হয় আরেকটি কূটনৈতিক সমঝোতার। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা বসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে। উদ্দেশ্য ছিল চুক্তি স্বাক্ষর করা, কিন্তু আলোচনায় অগ্রগতি হয়নি। iran জাতিসংঘের নতুন প্রস্তাব মানতে অস্বীকৃতি জানায়, ফলাফল আলোচনা ব্যর্থ। আর এর কিছুদিন পর জাতিসংঘ ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। এই পরিপ্রেক্ষিতে আসে রোববারের ঘোষণা, iran আর আইএইএর সঙ্গে পরমাণু সহযোগিতার চুক্তিতে নেই। আরেকটি সপ্তর কথা, ইউরোপের সঙ্গে আলোচনার আর কোনো প্রয়োজন নেই। এক অর্থে সাতান্ন বছরের কূটনৈতিক সম্পর্ক এখন পড়ে গেল প্রশ্নবিদ্ধ অবস্থায়। বিশেষজ্ঞরা বলছেন, এই নিঃসিদ্ধান্তের পরিণতি হতে পারে বহুমুখী। প্রথমত, iran এখন আরও স্বাধীনভাবে পরমাণু গবেষণা চালাতে পারবে।
চীন রাশিয়া থেকে যোজন যোজন পিছিয়ে america. হাইপারসনিক অস্ত্র এমন এক প্রযুক্তি যা যুদ্ধের ধারণাকেই পাল্টে দিতে পারে। চীন ও রাশিয়া যেখানে ইতোমধ্যেই এই অস্ত্র ব্যবহার করছে, সেখানে যুক্তরাষ্ট্র এখনও নিজস্ব হাইপারসনিক মিসাইল বাস্তবে প্রয়োগ করতে পারেনি। প্রশ্ন উঠছে, নতুন বিশ্বের সামরিক ভারসাম্য কি ভেঙে পড়ছে? বিশ্ব আকাশে এখন চলছে অদৃশ্য এক দৌড়। গতি, নিখুঁত আর বিধ্বংসী শক্তির এই দৌড়ে কে এগিয়ে তা নির্ধারণ করবে আগামী দশকের সামরিক ক্ষমতার মানচিত্র। চীনের টিয়ানানম্যান স্কোয়ারে সাম্প্রতিক সামরিক প্যারেডে দেখা গেছে ওয়াইজে একুশ নতুন হাইপারসনিক মিসাইল, যা সহজেই হাজার কিলোমিটার দূরের শত্রু জাহাজ ধ্বংস করতে পারে। অন্যদিকে রাশিয়া ইতোমধ্যেই যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে তাদের থ্রিসকোন মিসাইল, যার গতি শব্দের চেয়েও আট গুণ বেশি। পেন্টাগনের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প ডার্ক ইগাল এখনও পরীক্ষার পর্যায়ে। সেনাবাহিনী বলছে, বছর শেষ হওয়ার আগেই এই অস্ত্র মোতায়েনের আশা করছে তারা। তবে বাস্তবতা এতটা সহজ নয়। গত দুই বছরে চারটি বড় ব্যর্থ পরীক্ষা আমেরিকার। কখনো লঞ্চার কাজ করেনি।